তো এখন ঘড়িতে ঠিক বেজে গিয়েছে 9:30। তো সকালে উঠেছি অনেকক্ষণই, দিয়ে <clears throat> সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে উপরে। কমপ্লিট মানে সেভাবে কমপ্লিট না, তো নিচে যাব এখন, রান্না করব। তার আগে মা দেখলাম মুড়ি খাওয়ার আলু সিদ্ধ করেছে, কিন্তু প্রণব আলু সিদ্ধ খাবে না, তো ওকে ওর জন্য শুধুমাত্র একটু তরকারি করে দেবো। আর দিয়ে দেখি কি রান্না করি। বাপের বাড়ি থেকে যখন এসেছিলাম, আর পরশু এসেছি আমি, তো <clears throat> এনেছিলাম ওই যে এঁচোড় এনেছিলাম। তো এঁচোড়ের কিছু একটা তরকারি করার ইচ্ছা আছে, দেখি এঁচোড়ের তরকারি করব। আর কি করব দেখি ফ্রিজে কি কি আনাজ আছে, তো সেই মতো রান্না করব। তো চলো আগে ফার্স্ট নিচে যাই, কারণ 9:30 বেজে গেছে, প্রণব খাবে, তো ওর খাওয়ার জোগাড়টা আগে করি, তারপর তোমাদের সাথে আছি।
এসে গেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে কিন্তু আমি অনেকটা কাজ এগিয়ে রেখেছি। আর এদিকে মা আমাকে অনেকটা হেল্প করছে, আমের চাটনি করবো তাই আম কেটে দিচ্ছে, এঁচোড়ের তরকারি করব সেই জন্য এঁচোড়ের পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে দিয়েছে। আর এখানে দেখো দেখলাম যে মা মাছ নিয়েছে, তো মাছের ঝাল আমি চাপিয়ে দিয়েছি, আর এদিকে এঁচোড় সিদ্ধ হচ্ছে। মাছের ঝাল কমপ্লিট করে তারপরে এঁচোড়টা করব। তো এই যে দেখো রান্নাবান্না কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট, এঁচোড়ের তরকারি, মাছের ঝাল আর হচ্ছে আমের টক। এই আমের টক খেতে আমার এত ব্যাপক লাগে যে কি বলবো, আমের টক দিয়ে মানে ভাত খেয়ে নেব। আর এদিকে জড়ো হয়েছে গাদাগুচ্ছের বাসন, সেগুলো মাজবো। আর এদিকে আছে গ্যাস, গ্যাসটাকে পরিষ্কার করব ভালোভাবে। দেন তারপর এদিকে মশলাপাতি আছে, সেগুলো গোছাগুছি করব। এই হলো আমার কাজ। এখানে এই সব কাজগুলো কমপ্লিট করে ওপরে যাব।
তো আজকে জানো তো আমার রান্না করতে এতটাই দেরি হয়ে গিয়েছিলো যে কাজের তাড়াগুলোও না প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো। মানে 12টা 11:30টার মতো বাজে, 11:30 12টা বাজে তখন রান্না শেষ করেছি। এবার রান্না শেষ করার পরেও তো আমার অনেক রকমের কাজ থাকে, উপরে কাজ থাকে। তো তোমাদের লাস্ট দেখিয়েছিলাম না যে অনেক বাসন জড়ো হয়েছে, তো ওই বাসন মেজে গ্যাস মুছে তারপরে আমি ওপরে এসেছি। <clears throat> এবার ওপরে এসে ঘর ঝাড় দেওয়া, মোছা, একটু গোছানো, জল তোলা, এইসব করলাম। তারপরে কি হয়েছে, এবার প্রণব হচ্ছে কাজে যায়, এই রোদের মধ্যে কাজে যায় আসে, তো সেই জন্য আমি ভাবলাম ও এসে না ফ্রিজে ঠান্ডা জল খোঁজে, তো ভাবলাম একটু তাহলে শরবত করে রাখলে কেমন হয়। তো ওই দুদিন ধরে আমি ওকে শরবত করে দিচ্ছি একটা আমের শরবত। আমটাকে একদম পুরো কাঁচা আম শিলে বেটে তার সাথে একটু কাঁচা লঙ্কা, মানে যাতে ঝাল না হয় কিন্তু কাঁচা লঙ্কার গন্ধটা আসবে সুন্দর, একটু ধনে পাতা, সেটাও তাই ধনে পাতা জাস্ট গন্ধটা আসার জন্য। তো আম, কাঁচা লঙ্কা, ধনে পাতাকে শিলে বাটলাম, দিয়ে রেখে আসলাম। এই ভাতটা খাওয়ার পরে, এখন তো ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ভাত টাত খাওয়ার পরে এবার আমি শরবতটা বানাই, বানিয়ে ফ্রিজে রেখে দিই। এবার চিনি দিই হালকা একটু, টক টক যাতে লাগে, খুব একটা মিষ্টি দিই না, তো চিনি দিই আর একটু বিট নুন দিয়ে ভালো করে ঘাঁটিয়ে ছেঁকে নিয়ে আমি ফ্রিজে রেখে চলে আসি। তাহলে ঠান্ডাও হয়ে গেল, ও ফিরবে 3:30 4টের দিকে ফিরবে, ফিরে ও ফ্রিজ থেকে বের করে খেয়ে নেবে। তখন আমি তো ঘুমাবো, তো সেই জন্য ও ফ্রিজ থেকে বের করে খেয়ে নেবে। তো এটা করে তারপরে আমি এখন ওপরে আসলাম। আর ফ্যান যেহেতু অফ করে ভিডিওটা করছি, পুরো ঘেমে যাচ্ছে, দেখছো তো। আমাদের উপরের ঘর শীতকালে যতটাই ভালো, গরমকালে ততটাই খারাপ, প্রচণ্ড পরিমাণে ভাপ গরম মানে থাকা যায় না, এসি ছাড়া থাকা যায় না। আমরা তো আরবারে কুলার নিয়েছিলাম, বাট কুলারে অতটা কাজ হয় না, কিন্তু ফ্যানের থেকে একটু কাজ হয়। কিন্তু গরমটা একদম টেকা যায় না দুপুরের দিকটা। রাত্রের দিকে দরজা ফরজা খুলে রাখলে, জানলা খুলে রাখলে হাওয়া যদি দেয় তাহলে শোয়া যায়, হাওয়া যদি না দেয় তাহলে গড়াতেও কষ্ট হয় প্রচুর। তো এইভাবেই দিন আমরা কাটাচ্ছি, দেখা যাক কী হয়। তো চলো এখন আপাতত এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।